এখনও নিষ্পত্তি হয়নি সন্দেশখালী এবং শাহজাহান মামলার। সন্দেশখালী ঘটনায় শাহজাহান ছাড়াও পুলিশের হেফাজতে ছিল আরও কয়েকজন। রবিবার তাদের মধ্যে শেখ আলমগীর, মাফুজার মোল্লা ও সিরাজুল মোল্লাকে বসিরহাট আদালতে তোলা হয়। তদন্তের স্বার্থে এই তিনজনের 14 দিনের সিবিআই হেফাজতের আবেদন করেন সিবিআইয়ের আইনজীবী এবং এই আবেদনের ভিত্তিতে 5 দিনের সিবিআই হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। অভিযুক্তদের আইনজীবী রাজা ভৌমিক জানিয়েছেন,
একটা হচ্ছে তিনজনের পিসি প্রেয়ার 14 দিনে, আর একটা হচ্ছে ওই বাকি যে 7 জন যারা প্রিভিয়াসলি অ্যারেস্টেড ছিল তাদেরকে ইন্টারোগেশনের জন্য। এটা আছে, ওটা হচ্ছে 9 নম্বরে, এটা 8 নম্বরে, 8 নম্বরে আছে, এটা 9 নম্বরে চাই না, সেই ব্যাপারে কিছু বলেনি। মেন ব্যাপার যেটা ওরা বলতে চাইছে যে ওই মামলার থেকে এই কিছু কিছু জিনিস ট্রান্সফার করেছে, অতএব এই মামলা ওদেরকে ইন্টারোগেশনের দরকার, তাই ওদেরকে ইন্টারোগেশনের জন্য প্রেয়ার দিয়েছে। তারা এই মামলায় ইনোসেন্ট এবং ঘটনার সময় তারা সেখানে ছিল না, সেটাই আমরা বলেছি এবং তার তথ্য ভিত্তিক যা বলার বলেছি। এই নিয়ে 160-তে ওদেরকে সমন করেছিল, সমন করে তারপর পরবর্তীকালে তাদেরকে অ্যারেস্ট করে, যেটা আমরা অনারেবল সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট সবই যে কেস লগুলো আছে in favour of witness oblique accused যাদের করছে ওরা, সেগুলো আমরা বলেছি। বলার পর লার্নেড কোর্ট সব কিছু শুনে হিয়ারিং অন্তে 14 দিনের বদলে 5 দিন অ্যালাউ করেছে।
বসিরহাট থেকে সৌরভ দাসের রিপোর্ট, Nobel Bangla.